আর একটা কথা বলতে ইচ্ছা করতেছে কিন্তু সম্ভব হচ্ছে না এই মুহূর্তে।
আমরা পর্যটক হিসেবে আসছি কিন্তু কোনো সুযোগ সুবিধা এখানে নাই, নমাজের কোনো ব্যবস্থা নাই,
কি সুন্দর আছে না,
ওয়াশরুমের কোনো ব্যবস্থা নাই।
চমৎকার এনভায়রনমেন্ট, অত্যন্ত সুন্দর পরিবেশ,
অনেক কিছু উপভোগ সৌন্দর্য আছে। ধন্যবাদ।
জনাব মুরাদ ভাই,
পানি নাই, আমরা সুড়ঙ্গ আছে, এই সুড়ঙ্গ মধ্যে কোনো লাইটের কোনো ব্যবস্থা নাই, মানুষ যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে।
আসসালামু আলাইকুম। আজকের ব্লগ খাগড়াছড়ি আলুটিলা থেকে আপনাদের আজকের ব্লগে স্পেশাল ভাবে উপস্থাপন করা হবে, আপনারা সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। তো আমাদের সাথে দেখতে পাচ্ছেন আমার কিছু বয়োজ্যেষ্ঠ বাবার বয়সী আঙ্কেলরা আছেন, আমরা এখন ওনাদের সাথে কথা বলবো যে আলুটিলা এসে ওনাদের কেমন উপভোগ হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। আমরা ফেনী থেকে আসছি আপনাদের এটা পর্যবেক্ষণ করার জন্য। তো খুবই ভালো লেগেছে। এই মহতী উদ্যোগকে আমরা স্বাগত জানাই, যাতে করে বাংলাদেশের সব মানুষ এসে এই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে। কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে রাখার জন্য। তো
না, তবে কিছু ব্যাপার আছে, ওয়াশরুম, পানির ব্যবস্থা,
ওয়াশরুম ব্যবস্থাপনা আরো উন্নত হওয়া দরকার। আমরা উজু করতে চেয়েছিলাম, উজু করতে পারি নাই,
ওয়াশরুমে পানি নাই,
ওয়াশরুমে পর্যাপ্ত পানি নাই, এই সমস্যা।
ঠিক আছে, একজন বলছে।
তো ঠিক আছে, ধন্যবাদ।
আজকের ভিউ সম্পর্কে যদি কিছু বর্ণনা দিতেন।
ফাটাফাটি এক কথা হলো যে খাগড়াছড়ি আলুটিলা মানেই মানে দর্শনীয় স্থান, টোটাল দেখার মতো জায়গা,
দেখার পছন্দনীয় একটা জায়গা,
পছন্দনীয় জায়গা, এবং আমার মনে হয় যে আরো অনেক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, তাতে আমার মনে হয় যে সাজেকের কোনো অংশ কম না যে আলুটিলা।
সুপার।
এবং আলুটিলা আমার এর আগেও আমরা এসেছি, আর এখন যা দেখছি তাতে অনেক পরিবর্তন এবং অনেক উন্নয়ন হয়েছে।
আর একটা কথা বলতে ইচ্ছা করতেছে কিন্তু সম্ভব হচ্ছে না এই মুহূর্তে।
না, উন্নয়ন হচ্ছে, এই উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত থাকুক এবং আমাদের এই আলুটিলা আরো সুন্দর এবং সুসুন্দর হয়ে আমাদের মাঝে থাকুক, বেঁচে থাকুক, এই প্রত্যাশা রেখে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু
আল্লাহ হাফেজ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা পর্যটক হিসেবে আসছি কিন্তু কোনো সুযোগ সুবিধা এখানে নাই, নমাজের কোনো ব্যবস্থা নাই, ওয়াশরুমের কোনো ব্যবস্থা নাই, তারপরে পানি নাই। আমরা মানে এটার জন্য খুবই দুঃখিত। এটা আরো উন্নত করা উচিত। আর সুড়ঙ্গ পথে একটা লাইট দেওয়া উচিত। যে আলুটিলা যে সুড়ঙ্গ আছে, এই সুড়ঙ্গ পথে কোনো লাইটের কোনো ব্যবস্থা নাই, মানুষ যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তার জন্য আমরা এটা দৃষ্টিগোচর করছি কর্তৃপক্ষের কাছে, এটা যেন সুব্যবস্থা রাখা হয়, লাইটিং এর ব্যবস্থা করা হয় আর একটু উন্নত করার জন্য। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। পরিচয় দিয়ে যদি এই আজকের এই আলুটিলা গুহা সম্পর্কে যদি কিছু বর্ণনা দিতেন ভিউদের।
আমি আসছি ফেনী জেলা থেকে, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি ফেনী জেলার সাধারণ সম্পাদক আমি। তো আসলে চমৎকার এনভায়রনমেন্ট, অত্যন্ত সুন্দর পরিবেশ, আমাদের সবার কাছে ভালো লাগছে। আমরা 127 জনের একটি টিম আসছি, সবাই কলেজের প্রফেসর, আমাদের আবার অধ্যক্ষরাও আছেন, সবাই মিলিয়ে আমরা বেশ আনন্দে আছি আসলে। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। তারা দেখি তারা না।
हक से पाई जो शान करीमी, मरहबा दोनों आलम के वाली। हक से पाई जो शान करीमी, मरहबा दोनों आलम के वाली। उसके किस्मत का चमके सितारा, उसके किस्मत का चमके सितारा, जिस पे नज़रे करम तुमने डाली। भर दे झोली मेरे या मोहम्मद, लौट कर मैं ना जाऊँगा खाली। ज़िंदगी बख्श दी बंदगी को, आबरू दीने हक की बचा ली। ज़िंदगी बख्श दी बंदगी को, आबरू दीने हक की बचा ली। वो मोहम्मद का प्यारा नवासा, वो मोहम्मद का प्यारा नवासा, जिसने सिजदे में गर्दन कटा ली। भर दे झोली मेरे या मोहम्मद, लौट कर मैं ना जाऊँगा खाली।
হাঁটার ওই আক পিছে লাই বেগুন হাঁটার আক পিছে তো।
आशिक़े मुस्तफ़ा की अज़ा में अल्लाह अल्लाह कितना असर था।
ভিডিও করে মজা না ভাই।
आशिक़े मुस्तफ़ा की अज़ा में अल्लाह अल्लाह कितना सरकार, अर्श वाले भी सुनते अज़ा को, अर्श वाले भी सुनते अज़ा को, क्या अज़ा थी अज़ाने बिलाली। भर दे झोली मेरे या मोहम्मद, लौट कर मैं ना जाऊँगा खाली। उन नवासों का सदका अता हो, उन नवासों का सदका अता हो, दर पे आया हूँ बन कर सवाली, दर पे आया हूँ बन कर सवाली।
সৈয়দুল সৈয়দুল।